নিউ ইয়র্ক সিটির ব্যস্ততম সড়ক, যেখানে কারো দিকে তাকানোরই নেই সময়, সেখানেই এক হাস্যোজ্জ্বল প্রাণবন্ত তরুণ জনে জনে গিয়ে কথা বলছেন। জানতে চাইছেন এই শহর থেকে তাদের প্রত্যাশা। মেয়র নির্বাচনে প্রার্থিতা করার আগে শহরবাসীর সমস্যার সংকটের কথা শুনতে চান ওই তরুণ। কয়েক মাস আগে এমন কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচারের পর তা মন কেড়ে নেয় অনেকেরই। নাম তার জোহরান মামদানি, পরিচয় দেন ডেমোক্রেট সোশ্যালিস্ট হিসেবে। মানুষের সাথে খুব সহজেই মিশে যান, আন্তরিকতার সাথে তাদের সমস্যাগুলো শোনেন। অল্প সময়েই নিউ ইয়র্কের অভিবাসী কমিউনিটিতে গড়ে নেন নিজের এক আলাদা জায়গা। ডেমোক্রেটিক পার্টির অন্য কোনো নেতা যা করতে পারেননি। সেই সাথে তার রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের চমকপ্রদ কিছু কৌশল। এসব কিছুই ধীরে ধীরে আমেরিকার রাজনীতিতে নাটকীয় উত্থান ঘটায় চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানির।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
আমেরিকার রাজনীতি দীর্ঘদিন ধরেই বিভক্ত। ডেমোক্রেটদের মধ্যেও রয়েছে ঐক্যের অভাব। বিশ্বজুড়ে সংঘাত আর যুদ্ধ পরিস্থিতিতে দলটির অবস্থানের কারণেও গতবারের প্রেসিডেন্ট নির্বাচনে মুখ ফিরিয়ে নেয় আমেরিকার জনগণ, বেছে নেয় কট্টর আর রক্ষণশীল রিপাবলিকান পার্টিকে। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফায় তার বিতর্কিত সব সিদ্ধান্তের মুখেও শক্ত অবস্থান করতে পারেনি ডেমোক্রেটিক পার্টি। সেই সাথে আমেরিকার নির্বাচনী প্রচারে দৌরাত্ম্য রয়েছে সম্পদশালী তহবিলদাতাদের, যাদের মন জুগিয়ে চলেন ডেমোক্রেট ও রিপাবলিকান রাজনীতিবিদরা। তাদের পছন্দেই নেওয়া হয়ে থাকে গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত। কিন্তু ডেমোক্রেটদের সেই কৌশলকেও প্রত্যাখ্যান করেছেন জোহরান মামদানি। তার বিরুদ্ধে যখন কলঙ্কিত সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোর ক্যাম্পেইনে কাঁড়ি কাঁড়ি অর্থ ঢালেন নিউ ইয়র্কের বিলিয়নিয়াররা, তখনও তাদের প্রতি নরম হননি মামদানি। জনগণকেই বানিয়েছেন ঢাল। দোর্দণ্ড প্রতাপশালী সেই বিলিয়নিয়ারদেরও বুড়ো আঙ্গুল দেখিয়েছেন জোহরান। শুধু তাই না, মামদানির রাজনৈতিক মতাদর্শ, এমনকি তার মুসলিম পরিচয়ে যখনই আঘাত এসেছে তিনি দমে যাননি। নিজের রাজনৈতিক আদর্শ আর পরিচয়কেই হাতিয়ার করেছেন নির্বাচনী প্রচারণার। আর এটাই মামদানিকে অন্য ডেমোক্রেটদের চেয়ে আলাদা করেছে। ট্রাম্পের আমেরিকায় ডেমোক্রেটদের প্রচলিত প্রচারণার চেয়ে মামদানির আন্তরিকতা, সাধারণ মানুষকে উন্নত জীবনের প্রতিশ্রুতি আর অভিবাসীদের প্রতি তার শক্ত সমর্থন তুমুল জনপ্রিয় করে তোলে তাকে। ডেমোক্রেটিক পার্টির জ্যেষ্ঠরা অবশ্য মামদানির প্রগতিশীল রাজনীতি তেমন একটা পছন্দ করছেন না, যে কারণে মেয়র নির্বাচনের প্রচারের সময় দলের প্রভাবশালীরা তেমন সরব ছিলেন না তার পক্ষে। কিন্তু ডেমোক্রেটদের প্রচলিত কৌশল আর নেতাদের যে সাধারণ মানুষ আর পছন্দ করছেন না, জোহরান মামদানির জয় সেই বার্তাই দিচ্ছে।
Samia Jannah, one international desk.